আপনারা অনেক বেশি এনজয় করছেন এই সিরিজ। তো আমরা কথা বলবো আজকে 3 থেকে 4টা টুলস নিয়ে যেগুলো আপনাকে লোকাল সাইটেশন করতে হেল্প করবে। সেকেন্ড, আমরা কথা বলবো এই 2025 সালে এসে হৃদয় ভাইয়ের থেকে কী টিপস আছে যেটা আমরা যখন সাইটেশন করব, যখন আমরা বিজনেস লিস্টিং করব, যখন আমরা লোকাল লিডের জন্য কাজ করব, কারণ আপনাকে ক্লায়েন্টকে স্যাটিসফাইড করার জন্য যাই করেন অপটিমাইজেশন, অন পেজ, টেকনিক্যাল, এইগুলা ক্লায়েন্ট বুঝবে না। দিন শেষে ক্লায়েন্টকে লিড এনে দিতে হবে এবং লিডের জন্য এই জিনিসগুলা, এই কনসিস্টেন্সি মার্কেটিং পলিসিগুলো আপনার অবশ্যই হেল্প করবে। তো অবশ্যই প্রথম যে টুলস আমি বলে দিছি, Bright Local is more than enough to find out the citation list. তারপরে যদি আপনার কাছে টাকা থাকে, যদি ক্লায়েন্ট আপনাকে ইনভেস্ট করে আপনার উপর, that means আপনি অন্য আরও দুইটা টুলস দেখতে পারেন। প্রথম টুলসের নাম হলো আপনি স্পেসিফিক সাইটেশন খোঁজার জন্য হোয়াইট স্পার্ক নামে আছে। আমি এখনও ওইভাবে এটাকে ইউজ করি নাই, ঠিক আছে। হোয়াইট স্পার্ক নামে একটা কি আছে, বাট I know আপনি এখান থেকে স্পেসিফিক সাইটেশনগুলো করতে পারবেন। এখন আপনি যদি হোয়াইট স্পার্কে যান, হোয়াইট স্পার্কে হলো আপনার মূলত দেখেন everything you need for better local SEO। Local এসইওর জন্য আপনি এখান থেকে মূলত স্পেসিফিক সাইটেশনগুলো করাই নিতে পারবেন। বাট আমি সবসময় প্রেফার করি যে আপনি নিজে করেন, আপনি যে কাজটা করবেন তারাও আপনাকে এটা করে দেবে। এবং আপনি যখন লোকাল সাইটেশন ফাইন্ডারে যাবেন, এখান থেকে আপনি খুঁজে বের করতে পারবেন। But pricing is so high, আমার মনে হয় না যে এই প্রাইজিং নিয়ে আপনি যাবেন, ঠিক আছে। সো আপনি নর্মালি 499 পাউন্ড দিয়ে আমার কোনো ক্লায়েন্ট এখানে যাবে না। সো আমি এটাকে কখনো প্রিফার করবো না। আপনার কাছে ব্রাইট লোকাল আছে, আপনি ব্রাইট লোকালটা দেখবেন, এখান থেকে সাইটেশন লিস্ট নিয়ে আপনি ম্যানুয়ালি প্লেস করা ট্রাই করবেন। সেকেন্ড আপনি এটা দেখতে পারেন। তারপরে আরও একটা জিনিস আছে মজ লোকাল। মজ লোকালের একটা বেস্ট জিনিস হলো, আমি SEO tools BD use করি, তাদের কাছে মজ লোকালের অ্যাক্সেসটা থাকে এবং আমাকে অনেক হেল্প করে এই মজ লোকালটা। সো আপনি SEO tools BD থেকে এই মজ লোকালটা নিতে পারবেন। হামিদ ভাই প্রমোশন করে দিলাম ফ্রিতে। ওকে, যাই হোক, আপনি নিতে পারেন এই মজ লোকালটা, এবং এই মজ লোকাল ছাড়াও বাকি টুলসগুলো আপনি তাদের কাছ থেকে পাবেন। এবং আমাদের সার্বজনীন যে টুলস আছে, আমাদের SEMrush আছে, আমরা SEMrush দিয়েও দেখতে পারি যে আমাদের কম্পিটিটর্সগুলো কোথায় সাইটেশন করছে। তো আপনি ওইখানে এই সাইটেশনগুলো করতে পারেন এবং জাস্ট এগুলোকে কম্পিটিটর স্পাই বলে আপনি কম্পিটিটর স্পাই করে এখান থেকে করতে পারেন। তারপরে যে জিনিসটা আছে, আমি সবসময় বলি আপনি GMB এভরিহোয়ারটা ইউজ করবেন, কিওয়ার্ড এভরিহোয়ার ইউজ করবেন কিওয়ার্ড রিসার্চের জন্য। এবং আপনি সবসময় ট্রাই করবেন আগের যে লেসনগুলো আছে এই লেসনগুলোকে রিপিট করে আপনি সাইটেশন লিস্ট বের করার। হৃদয় ভাই, আপনি লোকাল এসইওতে সাইটেশন করার জন্য কি বলবেন আমাদের? মূলত আপনি কি বলবেন যে আমরা যখন সাইটেশন করব? দেখেন, বি কনসিস্টেন্ট। অনেক সময় দেখবেন আপনি একদিন পুরোপুরি বসে আছেন, আপনি সারাদিনে একটা সাইটেশনও করতে পারেন নাই। এরকম আমার ক্ষেত্রেও হয়েছে। আমি যখন প্রথমে ফ্রি ব্যাক লিঙ্কিংগুলো করতাম, এত প্যারা খাইতাম। তো বি কনসিস্টেন্ট, আজকে হয় নাই, কালকে আবার ট্রাই করবেন, পরশু দিন আবার ট্রাই করবেন, দেখবেন কোথায় হচ্ছে না। অনেক সময় দেখবেন ভেরিফিকেশন মেইল আসছে না, অনেক সময় আপনি লিস্ট করতে যাচ্ছেন লাইভ লিঙ্ক পাচ্ছেন না, তো অনেক ধরনের আসবে, but you have to be consistent. Okay, আপনি ক্লায়েন্টকে বুঝান যে এগুলোর জন্য সময় লাগে। দরকার পড়লে স্ক্রিন রেকর্ড করে আপনি একটা সাইটেশন যখন করবেন তখন আপনি ক্লায়েন্টকে এক্সপ্লেন করেন যে এইভাবে করতে হয়, দেখেন কতটুকু সময় নেয়, দেখবেন আপনার টাইমেরও শেপ ভ্যালু দেবে। সেকেন্ড যে জিনিস আছে, আপনি যদি আপনার অ্যাড্রেস আপডেট হয়, আপনার নেম, অ্যাড্রেস এবং ফোন নাম্বার থেকে যদি কোনো কিছু আপডেট হয় এবং আপনি যদি তার পার্মানেন্ট SEO expert হয়ে থাকেন, তাহলে আপনি আপনার লিস্টিংয়ে গিয়েও ওই জিনিসটা আপডেট করেন, বা because আপনি আপডেট না করলে এটা কিন্তু হার্মফুল হবে আপনার জন্য। তারপরে যে জিনিসটা আছে, আপনি ওই সাইটেশন লিস্টগুলো টপ 10 যেগুলোকে বলছিলাম, এই টপ 10 সাইটেশনে আপনি রিভিউজ নেওয়া ট্রাই করেন। আপনি ক্লায়েন্টকে বলেন যে ক্লায়েন্টের যেগুলো পার্মানেন্ট কাস্টমার্স আছে তারা যেন রিভিউ প্লেস করে। It will create the trust, it will build up the authority. তারপরে যে জিনিস আছে, আপনি ট্র্যাকিং শিটে অলওয়েজ ট্র্যাক করবেন এইগুলা কি রিমুভ হয়ে যাচ্ছে কিনা, কোনো ধরনের ইস্যুজ আসছে কিনা, কোনো ধরনের বাজে রিভিউ করছে কিনা কম্পিটিটর্সরা। এবং সব সময় মাথায় রাখবেন always focus on quality over quantity. আমার মনে হয় না যে এই জিনিসটার পরে আপনাদের নেক্সট টাইম সাইটেশন নিয়ে আমাকে কোনো ধরনের কোয়েশ্চেন করবেন। যদি করেন, আমাদের সাইটেশন নিয়ে তো অবশ্যই ক্লাস আসবে। আমি এখন যখন ভিডিও বানাচ্ছি মনে হয় 27-28 রোজা, যাই হোক, আপনাদের ঈদ করেন, ঈদ করার পরে আবার আমরা Local SEO নিয়ে ক্লাস করবো। এই জিনিসগুলো আমাদের ক্লাসে আসবে। You will get a tracking sheet, you will get a PDF sheet, কীভাবে ট্র্যাক করবো ভাই, কীভাবে সাইটেশন করব, এই জিনিসগুলো নিয়ে কথা বলবো। সো আমি অফ পেজের শুধুমাত্র সাইটেশনটাকে নিয়ে অনেকগুলো ভিডিও বানাই ফেলছি। আমার মনে হয় ব্যাকলিংস নিয়ে এবার মুভ করা উচিত। নেক্সট যে জিনিসগুলো আসবে এই জিনিসগুলোতে আমরা ব্যাকলিংস নিয়ে কথা বলবো। টিল then সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।